নমস্কার বন্ধুরা, আরও একটা ব্লগে তোমাদেরকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তপোবনে। তো Tapoban কিসের জন্য যাচ্ছি সেটা হচ্ছে আজকে আমাদের পিকনিক রয়েছে, সরস্বতী পুজো শেষ হলো, তো সরস্বতী পুজোর উপলক্ষে, ঠিক আছে, একটা আমাদের ক্লাব থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়, সেই পিকনিকটা হচ্ছে আমাদের তপোবনে, ঠিক আছে। তো তোমরা যাওয়ার পথে দেখতে পাচ্ছ ভিউটা, জাস্ট দুদিকে গাছ এবং মাঝখানে রাস্তা, একটা অন্যরকম মুহূর্ত, ঠিক আছে। তোমরা যদি তপোবনে আসতে চাও তোমরা চলে আসবে এখানে তপোবনে, ঠিক আছে। তোমরা এখানে অনেক পুরনো পুরনো মন্দির দেখতে পাবে, ঠিক আছে। তারপরে এখানে একটা কি বলুন তো, এটা একটা মানে একদম চারপাশে পরিবেশের মধ্যে, চারপাশে বনের মধ্যে একটা অন্যরকম মুহূর্ত, ঠিক আছে। তো তোমরা তপোবনে আসো, এখানে পিকনিক থেকে শুরু করে তোমরা ঠাকুর দর্শন থেকে শুরু করে রাম সীতা রয়েছেন এখানে তোমরা দেখতে পাবে, এবং নানা রকমের তোমরা বনজ সম্পদ, ঠিক আছে, বনজ সম্পদ তোমরা সেগুলো দেখতে পাবে এখানে। তো চলো একটু ভিউটা তোমরা এনজয় করে নাও।
इस दिल की बातों में जो आते हैं वो भी दीवाने हो जाते हैं, मंजिल तो राह ढूंढ लेते हैं, रास्ते मगर खो जाते।
তো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন Tapoban, ঠিক আছে। যেখানে আমরা পিকনিক করব সেখানে পৌঁছে গেছি। আর এসেই দেখি যে যেখানে পিকনিক করব সেই জায়গাটা একটু পরিষ্কার মানে অপরিষ্কার রয়েছে, ঠিক আছে। সেটা পরিষ্কার করার জন্য আমরা লেগে পড়েছি, আর উনুন করার আঁচ আমরা বানিয়ে নিচ্ছি। তো সবাই যে যার কাজে লেগে পড়েছে, ঠিক আছে। এরপরে আমরা এখানে সব কিছু পরিষ্কার করে আমাদের এই জায়গাটা ঠিক করে নেব, যাতে আমাদের না কোনো অসুবিধা হয়, ঠিক আছে। আর আমরা এখন চলে যাচ্ছি আমাদের চার চাকা গাড়ির সামনে, সেখানে আমাদের অনেক কিছু মালপত্র রয়েছে, সেগুলো আমরা এখন যেখানে পিকনিক হয়েছে সেখানে নিয়ে যাব। তো দাদা আর আমি এসেছি এখানে। তো দাদা দেখতে পাচ্ছ যে সব কিছু নিয়ে যেখানে পিকনিক হচ্ছে সেখানে যাচ্ছে। তো ফাইনালি অনেক কিছু মজা, অনেক কিছু আড্ডা অনেকদিন পরে হতে চলেছে, ঠিক আছে। আর আমি ফাইনালি অনেকদিন পরেও বাড়ি এসেছি, ঠিক আছে। তো পিকনিক করার একটা মজা আমার মধ্যে আরও একটু ভালো মানে দিক, ঠিক আছে। তো সবাই এখানে কাটাকুটি শুরু করে দিয়েছে, কেউ পেঁয়াজ কাটছে, কেউ আদা ছাড়াচ্ছে, কেউ পেঁয়াজ কাটছে, ঠিক আছে। তো কেউ রসুন ছাড়াচ্ছে। তো মোটামুটি সবাই কাজে লেগে পড়েছে, হ্যাঁ। তো এখানে সব কিছু তো হচ্ছে হচ্ছে, তার সঙ্গে প্রচুর আনন্দ গল্পও হচ্ছে, ঠিক আছে। সেই গল্পগুলো তোমাদের আমি মাঝখানে একটু একটু ক্লিপ তোমাদেরকে দেখাবো, সেগুলো শুনতে থাকবে, ঠিক আছে। মোটামুটি ভালো হাসি মজা সব কিছুই হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে তপোবনের যে সুন্দর একটা, ঠিক আছে, নালা বয়ে চলেছে, সেখানে আমরা মাংসগুলো ধুয়ে নেবো, ঠিক আছে। না না এই জলে আমরা ধুবো, ধুচ্ছি, ঠিক আছে, কিন্তু পরিষ্কার জলেও ধোবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। এই, এই জলটা মোটামুটি একটু কী বলুন তো যে পরিষ্কার করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ দাদা যে একটু হাই ফাই করে নিই, ঠিক আছে, ব্লগের সামনে। তো এখানে ফাইনালি সব কিছু এখানে দেহ পরিষ্কার করা হচ্ছে। তো এটা আবার অন্যান্য জল, মানে আমাদের সুন্দর জলেও সেগুলো ধুয়ে নেবো, ঠিক আছে, ওটা কোনো চিন্তার কারণ নেই। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমাদের আঁচ জ্বলে গেছে।
তো মোটামুটি আমরা এখন অগ্রসর হচ্ছি রান্নার দিকে। আর এখানে দেখতেই পাচ্ছ দাদা তেল হলুদ সব কিছু দিয়ে মাংসটা মাখাচ্ছে। আর এদিকে পেঁয়াজের পেঁয়াজ তেলে বসে গেছে, ঠিক আছে, রান্না মোটামুটি শুরু হয়ে গেছে। আর আমরা এখন একটু যাব মন্দিরের দিকে। তো মন্দিরে যাওয়ার জন্য এটা একটা ছোট সেতু রয়েছে, ঠিক আছে, এটা পেরিয়ে আমরা ব্রিজটা পেরিয়ে আমরা যাব। তো ওনার যে মন্দির রয়েছে যেখানে রাম সীতা রয়েছেন সেখানে আমরা যাব। তো তোমরা কন্টিনিউ থাকো, ব্লগটা খুব সুন্দর হতে চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা একটা বিশ্রামাগার রয়েছে, মানে যারা এখানে পুরোহিতগুলো থাকেন, ব্রাহ্মণগুলো, তারা এখানে থাকেন এই ঘরটাতে। তো পুরো এলাকাটা খুব সুন্দর এবং হাতি, হ্যাঁ মাঝে মাঝে বন্য হাতিও চলে আসে, তাই জন্য এই ঘরটা বানানো হয়েছে যাতে সুরক্ষিত থাকেন, যে ব্রাহ্মণ পুরোহিতগুলো থাকেন তারা যেমন সুরক্ষিত থাকেন, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিউ, ঠিক আছে। এখানে রাম লক্ষ্মণ সীতা সব কিছুই রয়েছেন, ঠিক আছে। আর এখানে একটা যজ্ঞ, মানে কেউ যদি আসে তাহলে সেখানে একটা করে কাঠ দিয়ে একটা যে উনান রয়েছে সেটা সবসময় জ্বলতে থাকে, ঠিক আছে। তো এইখানে আমাদের কীর্তন টীর্তন হয়, ঠিক আছে। এখানে তোমরা একটা ঘর দেখতে পাচ্ছ, এখানেও রয়েছে ঠাকুর রয়েছেন, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো। তো খুব সুন্দর জায়গা, ঠিক আছে। আমরা এক্ষুনি আবার ফিরে আসলাম যেখানে রান্না হচ্ছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ উনান জ্বলছে এবং রান্না ও মোটামুটি চলছে। এদিকে ভাত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত উঠিয়ে নেওয়া হচ্ছে। তো ভাত কমপ্লিট, মাংস বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাংস কষা চলছে, ঠিক আছে। তো মোটামুটি সব কিছুই কমপ্লিটের দিকে, ঠিক আছে। এবারে আমরা বেগুনি করব। বেগুনির জন্য ইয়ে বেসন ফাটানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কাকু <laughs> বেসন ফাটাচ্ছেন। তো মোটামুটি সব কিছুই আছে, বেগুনিও আছে, তোমরা দেখবে একটু পরে। যে দেখো বেগুনি ছাঁকা হচ্ছে, ও কি ফুলছে রে ভাই, বেগুনি দারুণ ফুলছে, ঠিক আছে, একদম পুরো ঝাকাস, হ্যাঁ একদম লেভেলের বেগুনি হচ্ছে। তো তোমরা থাকো, ব্লগটা দেখো, আরও অনেক সুন্দর মুহূর্ত রয়েছে, ওকে। তো মোটামুটি বেগুনি কমপ্লিট, ঠিক আছে। এখানে আমরা স্যালাড কাটতে এখন বসে গেছি। তো আমাকে দেখতে পাচ্ছ আমি স্যালাড কাটতে বসে গেছি, এইটা হচ্ছে আমার কাজ আজকের, স্যালাড কাটা, ঠিক আছে। তো এখানে দাদা আমাকে একটু জুম করে নিলেন যে সবাই কাজ করছে, একে তো দেখানো হয়নি, শুধু ভিডিও বানাচ্ছে, চলো একে একটু দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছ মোটামুটি মাংস কমপ্লিটের পথে, কি দারুণ দারুণ গন্ধ আসছে, তোমাকে তো বোঝে বোঝা বলে বোঝাতে পারবো না, কিন্তু দারুণ দারুণ গন্ধ আসছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমরা খেতে বসে গেছি অলরেডি। আর পাতে বেগুনি, মাংস, স্যালাড, ও সেই অন্যরকম একটা মুহূর্ত, ঠিক আছে? তো ওইখানে মাংস এ চলছে, হ্যাঁ কে কতগুলো মাংস খাবে, তো আমি তো খেতেই পারি না, আমার পুরো মানে একদম দিয়ে দিয়েছেন, ঠিক আছে? আর এখানে পাঁপড়ও আমি একটা নিলাম, ঠিক আছে? চলো একটু এখানে শুনে নাও কে কী কথা বলছে। এবারে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের পথে, ঠিক আছে? এখন আমরা যাব বাসন মাজতে। আমি মাজতে যাইনি, একটা কাকু সব কিছু করে দিচ্ছেন, খুব ভালো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তো সেই যে জল আমাদের সুন্দর তপোবনে বয়ে যাচ্ছে, সেখানে ধোয়াধুয়ি হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখান থেকে ফাইনালি যাব কলকাতা দাদার সঙ্গে, ঠিক আছে? এই যে আমরা চড়ে গেছি গাড়িতে, তো এখান থেকে বাড়ি যাব এবং বাড়ি থেকে সোজা তিনটের দিকে আমরা রওনা হব কলকাতার দিকে, ঠিক আছে? এই গানটার সঙ্গে সঙ্গে আমাকে যে কলকাতা ফিরে যেতে হবে তার কষ্টটা আরও বেশি কিছু দিয়ে দিচ্ছে মনে। তো মোটামুটি আমি বাড়িতে পৌঁছে গিয়ে বাড়িতে আর ভিডিও করা হয়নি, তো খুব খারাপ লাগছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গোপীবল্লভপুরের সুবর্ণরেখা ব্রিজ। তো আমরা এখন মোটামুটি সুবর্ণরেখা ব্রিজে দিয়ে যাচ্ছি। তো কী আর করা যাবে, ঠিক আছে? বাড়িতে সবাই মন খারাপ হয়ে গেছে, তো কিছু করার নেই, কাজে তো যেতে হবে সবাইকে, আমাকেও সেই যেতে হবে। তো মোটামুটি আমরা চলে এসেছি, এটা তোমরা দেখতেই পাচ্ছ যেটা হচ্ছে চৌরঙ্গি, ঠিক আছে? তো আমরা চৌরঙ্গি হয়ে একদম কোলাঘাটের যে রাস্তাটা সেটাই আমরা বেরিয়ে যাব। তো থাকো ব্লগটার সঙ্গে, দেখো, আমি রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ওকে?
Two thousand years later.
তো বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি রুমে। তো এই তিন দিন সত্যি কথা বলতে খুব ভালো কেটেছে, দাদাদের সঙ্গে খুব ভালো কেটেছে। আমি প্রায় দুই থেকে তিন মাস পরে বাড়ি গেলাম, পরিবারের সঙ্গে, দাদাদের সঙ্গে পুজোতে দারুণ কাটলো। মানে কলকাতায় এসে সত্যি এখন খুব খারাপ লাগছে, মানে সেই রাত্রিবেলা ব্যাডমিন্টন খেলা, হ্যাঁ, পুজোতে আড্ডা দেওয়া, তো অনেক কিছুই মনে পড়ছে। আজকে পিকনিকও তোমাদের দেখালাম আমি, পিকনিকে খুব মজা হয়েছে। তার মধ্যেও খুব খারাপ লাগছে, মন খারাপ লাগছে প্রচুর। তো কি করা যায়, ঠিক আছে, খুব ভালো কেটেছে। অ্যান্ড সবাইকে thank you, দাদাদেরকে, পরিবারকে আমার খুব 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 ভালো কেটেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক comment অ্যান্ড শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, thank you.